Anjan Dutt Bangla চলচ্চিত্র জগতে একটি অতি পরিচিত নাম। ইতিমধ্যেই একাধিক বাংলা চলচ্চিত্রের একজন সফল পরিচালক। অঞ্জন দত্ত মনে করেন মৃণাল সেন তার মেন্টর। অঞ্জন দত্তের সফলতার পিছনে মৃণাল সেনের প্রভূত অবদান রয়েছে। যদিও মৃণাল সেনকে গুরু বলতে আপত্তি রয়েছে তার। কারণ হিসেবে তিনি জানালেন, মৃণাল সেনেরও নাকি গুরু শব্দটায় বিশেষ আপত্তি ছিল। মৃণাল সেনের সান্নিধ্য বদল এনেছিল তার ব্যক্তিত্বে, পাল্টেছিল অঞ্জন দত্তের জীবন দর্শন। এবার নিজের মেন্টার মৃণাল সেনের জন্মশতবর্ষে নিজেদের অসমবয়সী বন্ধুত্বের সম্পর্ক নিয়ে অঞ্জন দত্ত তৈরি করেছেন Chalchitro Ekhon. 10ই মে শুক্রবার একই সঙ্গে ওটিটি প্ল্যাটফর্ম ও সিনেমা হলে মুক্তি পেল এই ছবি। এই ছবির মাধ্যমে নিজের মেন্টারকে গুরুদক্ষিণা দিতে চান অঞ্জন দত্ত। যদিও গুরুদক্ষিণার মতো টিপিক্যাল পুরনো শব্দ ব্যবহার না করে তিনি বললেন, এই কাজের মাধ্যমে আমি মৃণালকে একটা thank you জানালাম। চালচিত্র ছবির জন্য মৃণাল সেন তার চুল কেটে দিয়েছিলেন, ট্রেলারেও সেটা রয়েছে। এই কথা জিজ্ঞেস করায় অঞ্জন দত্ত বলেন, আমার হিপি টাইপ চুল ছিল, উনি কেটে দিয়েছিলেন। শুটিং যখন থাকতো না আমি আবার ঝাঁকড়া করেই রাখতাম চুলটা। অনেক কিছু নিয়ে আমি রেগে গিয়েছিলাম, জোর করে অভিনয় করাচ্ছে, চুল কেটে দেবে আবার কি। তবে অভিনয়টা ভালো লাগতো বলে যা বলতো এক টেকেই করে দিতাম। যখন শুটিং হতো না তখন কারুর সঙ্গে মিশতাম না। আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে, আমি ওকে অ্যাটাক করছি। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।